নতুন বছরের শুরু থেকেই যদি আপনি টাকা জমাতে চান বা কোথাও টাকা বিনিয়োগ করে সেখান থেকে মোটা টাকা লাভ তুলে নিতে চান, তাহলে আপনাদের জন্য এক দুর্দান্ত স্কিম নিয়ে এসেছে Post Office. এখানে আপনি যে পরিমাণে টাকা জমা করবেন তার ডবল টাকা কিন্তু Post Office আপনাকে ফিরিয়ে দেবে। হ্যাঁ বন্ধুরা, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি যে এই স্কিমে যে পরিমাণে টাকা আপনি জমাবেন তার ডবল টাকা আপনি ফেরত পেয়ে যাবেন। আপনি যদি দু লক্ষ টাকা জমান সেক্ষেত্রে আপনি চার লক্ষ টাকা ফেরত পেয়ে যাবেন। আপনি যদি পাঁচ লক্ষ টাকা দেন সেক্ষেত্রে কিন্তু আপনি দশ লক্ষ টাকা ফেরত পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে পোস্ট অফিসের প্রতি মানুষের একটা আলাদা বিশ্বাসের জায়গা, আলাদা ভরসার জায়গা। এখানে টাকা মার যাওয়ার কোনো ভয় নেই, যেহেতু এটি সরকারি প্রতিষ্ঠান, সেহেতু এখানে কোনো রকম রিস্ক ছাড়াই কিন্তু টাকা বিনিয়োগ করতে পারবেন এবং সেখান থেকে মোটা টাকা লাভ তুলে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে দু হাজার পঁচিশ সালে Post Office যে ডবল টাকা দেওয়ার স্কিম এনেছে সেক্ষেত্রে কত পার্সেন্ট সুদ রেখেছে, কারা কারা আবেদন করতে পারবে, কত বছরের জন্য আপনাকে করতে হবে এবং সবশেষে কিন্তু আমি এটা ক্যালকুলেটারে হিসাব করে দেখিয়ে দেব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সঙ্গে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আপনারা এখানে টাকা বিনিয়োগ করার আগে এখানকার সমস্ত শর্ত ভালো করে বুঝে নেবেন। ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমার ভিডিওতে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দিচ্ছি। তো দেখুন, এখানে সবার প্রথমে কি বলা হয়েছে, কে অ্যাকাউন্ট খুলতে পারে, অর্থাৎ কারা কারা এখানে অ্যাকাউন্ট খুলতে পারবে। একটি একক প্রাপ্তবয়স্ক, অর্থাৎ এখানে আপনি একজন সিঙ্গেল অ্যাকাউন্ট হলেই আপনি অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন, বা যৌথ অ্যাকাউন্ট, আপনি দুজন মিলে কিন্তু একসাথে অ্যাকাউন্ট খুলতে পারবেন, বা একসাথে তিনজন মিলেও কিন্তু এখানে অ্যাকাউন্ট খোলা যাবে। এবং অপ্রাপ্তবয়স্ক বা অসুস্থ মনের ব্যক্তির ক্ষেত্রে একজন অভিভাবক, অর্থাৎ আপনি যদি আপনার ছেলে মেয়েদের জন্য বা বাচ্চা ছেলে মেয়েদের জন্য যদি খুলতে চান সেক্ষেত্রে কিন্তু অভিভাবক হিসাবে কাউকে না কাউকে আপনি বা আপনার স্ত্রী কাউকে না কাউকে থাকতে হবে। এবং সবশেষে আছে তার নিজের নামে দশ বছরের বেশি বয়সে একজন নাবালক, অর্থাৎ আপনার বাচ্চার বয়স যদি দশ বছরের বেশি হয় সেক্ষেত্রে অভিভাবক হিসাবে কারোরই থাকার প্রয়োজন নেই। এবার আমরা দেখে নেব যে এখানে কত পরিমাণে টাকা আপনি রাখতে পারবেন, অর্থাৎ সবচেয়ে কম আপনি কত টাকা জমা করতে পারবেন এবং সবথেকে বেশি আপনি কত টাকা জমা করতে পারবেন। দেখুন বন্ধুরা, এখানে কি বলা হয়েছে, অ্যাকাউন্ট খোলার জন্য ন্যূনতম পরিমাণ এবং সর্বোচ্চ কত পরিমাণে ব্যালেন্স রাখা যাবে, অর্থাৎ সবথেকে কম কত টাকা রাখবেন এবং সবচেয়ে বেশি কত টাকা রাখা যাবে। তো দেখুন, সর্বনিম্ন আপনি হাজার টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং বিনিয়োগের সর্বোচ্চ কোনো সীমা নেই, অর্থাৎ এখানে আপনি যত খুশি বেশি পরিমাণে বিনিয়োগ করতে পারবেন। আপনি যদি দু লাখ টাকা থাকে আপনি দু লাখ টাকাই রাখতে পারবেন। আপনার কাছে যদি দশ লক্ষ টাকা থাকে সেই দশ লক্ষ টাকা কিন্তু এখানে বিনিয়োগ করতে পারবেন। এবার আমরা দেখে নেব যে এখানে ম্যাচুরিটি কত বছরের আছে এবং আপনার সুদের পরিমাণ কতটা দিচ্ছে, কত বছরের জন্য আপনি করলে এই টাকাটা ফেরত পাবেন, কিভাবে এই টাকাটা দ্বিগুণ হবে সেটা আমরা এবার দেখে নেব।
দেখুন বন্ধুরা, এখানে কি বলা হয়েছে, এই সময়েই টাকা দ্বিগুণ হবে। অর্থাৎ দু হাজার তেইশ সালের এপ্রিলে কিষাণ বিকাশপত্র প্রকল্পের সুদের হার বাড়ানোর সরকারের সিদ্ধান্তের পরে এই প্রকল্পের আমানত অর্থাৎ টাকা দ্বিগুণ করার সময়কাল এখন কমে গেছে। আগে এই প্রকল্পে টাকা দ্বিগুণ হতে সময় লাগতো একশো কুড়ি মাস, অর্থাৎ আপনাদের কিন্তু দশ বছর সময় লাগতো এই টাকাটা দ্বিগুণ হতে বা ডবল হতে। এখন এই প্রকল্পে টাকা দ্বিগুণ হতে সময় লাগে মাত্র একশো এগারো মাস, একশো পনেরো মাস। তাহলে বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আগে টাকা সময় লাগতো একশো কুড়ি মাস, কিন্তু এখন সময় লাগে কিন্তু মাত্র একশো পনেরো মাস, অর্থাৎ আপনাদের পাঁচ মাস কিন্তু এখান থেকে কমে গেছে। এই স্কিমে দশ লক্ষ টাকা রাখলে আপনি বিনিয়োগ তবেই একশো পনেরো মাস পরে কুড়ি লক্ষ টাকা এখান থেকে ফেরত পেয়ে যাবেন। এখানে কিন্তু সরকার চক্রবৃদ্ধি হারে সুদের পরিমাণ দেয়। এবার আমরা দেখে নেব যে এখানে সুদের পরিমাণ কত দিচ্ছে। দেখুন বন্ধুরা, এখানে সুদ কত পরিমাণে বলেছে। সুদের হার সাত দশমিক দুই শতাংশ থেকে বাড়িয়ে সাত দশমিক চার শতাংশ করেছে। সুদের হার বৃদ্ধির পর এখন এই প্রকল্পের অধীনে জমা করা টাকা খুব তাড়াতাড়ি কিন্তু দ্বিগুণ হবে। তো বন্ধুরা, এবার কিন্তু আমরা ক্যালকুলেটারে দেখে নেব যে দশ লাখ টাকায় যে এখানে দেখুন seven percent seven point four percent হারে সুদ দিচ্ছে, সেটা আপনার একশো পনেরো মাসে কিভাবে টাকা ডবল হচ্ছে। দেখুন এখানে যদি আমি দশ লাখ টাকা যদি দিই, দশ লাখ টাকা দেখুন বন্ধুরা এখানে বলা হয়েছে seven point four percent seven point four percent এবং এখানে মাসের হিসাব হচ্ছে, তাহলে পনেরো মাস একশো পনেরো মাস একশো পনেরো মাসে যদি দিই তাহলে এটা যদি ক্যালকুলেট করি এখান থেকে দেখুন এখানে ম্যাচুরিটি অ্যামাউন্ট কত পরিমাণে দেখাচ্ছে। ম্যাচুরিটি অ্যামাউন্ট কিন্তু আপনার কুড়ি লক্ষ উনিশ হাজার একশো সত্তর টাকা দেখাচ্ছে। আপনি দশ লক্ষ টাকা দিয়েছেন এবং আপনি ম্যাচুরিটি অর্থাৎ একশো পনেরো মাস পরে কিন্তু কুড়ি লক্ষ এক উনিশ হাজার একশো সত্তর টাকা পেয়ে যাবেন। আপনার টোটাল ইন্টারেস্ট কত পার্সেন্ট পাচ্ছেন? দশ লক্ষ উনিশ হাজার একশো সত্তর টাকা কিন্তু আপনি ইন্টারেস্ট পেয়ে যাচ্ছেন। তাহলে একশো পনেরো মাসে কিন্তু আপনি ডবল টাকা এখান থেকে পেয়ে যাবেন। এবার দেখে নেবো যে ডেথ ক্লেম অর্থাৎ অ্যাকাউন্টধারীর যদি মৃত্যু হয় সেক্ষেত্রে আপনি কিভাবে টাকা পাবেন, ডেথ ক্লেম আপনি কিভাবে পাবেন। যদি একজন কেভিপি অ্যাকাউন্টধারীর মৃত্যু হয় সেক্ষেত্রে নমিনির অ্যাকাউন্টে টাকা জমা করা অর্থ দাবি করতে পারেন। সেক্ষেত্রে অ্যাকাউন্টধারীর মৃত্যুর শংসাপত্র লাগবে, অর্থাৎ তার ডেথ সার্টিফিকেট কিন্তু দিতে হবে, সেই সঙ্গে সঙ্গে পোস্ট অফিসের আইডিও দিতে হবে এবং একটি ফর্ম ফিল আপ করে জমা করতে হবে। সব কিছু জমা করলে তবেই সেই টাকা সে দাবি করতে পারবেন এবং নিজের অ্যাকাউন্টে খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে আমরা এই স্কিমে আলোচনা করলাম যে আপনি এখানে কিভাবে দ একশো পনেরো মাসে টাকা ডবল পরিমাণে পেয়ে যাবেন। টাকা বিনিয়োগ করে আপনি ডবল টাকা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আপডেট। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এই ধরনের নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবং আপনি এই সমস্ত প্রকল্পের সুবিধা নিতে পারেন। ধন্যবাদ।